নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের চাল ভাজা করে দেখাবো। তার জন্য আমি দেরাদুন রাইস নিয়েছিলাম প্রায় 200 গ্রাম মতো। প্রথমে চালটাকে আমি আধ ঘন্টা আগে ধুয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে জলটা শুকিয়ে নিয়েছিলাম। একটা থালার মধ্যে দিয়ে ফ্যানের তলায় রেখে দিলেই শুকিয়ে যাবে। এবার চালটাতে আমি নুন, সামান্য হলুদ আর সাদা তেল দিয়ে দিলাম 2 চামচ মতো, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তেলটা দেওয়াতে নুনটা মাখাতে সুবিধা হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার চালটা আমি ভেজে নেব। এইভাবে চালটা ভাজতে হবে। কড়াইয়ের মধ্যে যদি চালগুলো দেওয়া হয় তাহলে তুলতে গেলে সব পুড়ে যাবে, সেই জন্য একটা ছাঁকনির মধ্যে যদি ভাজা যায় তাহলে তুলতে সুবিধা হবে। তো আমি ছাঁকনিতে অল্প অল্প করে চাল দিয়ে দিয়ে এইভাবে ভেজে নিয়েছিলাম। এমনি যে কোনো খাবার চালও দেওয়া যায়, আমরা যেটা রেগুলার ইউজ করি যে চাল সেটা দিয়েও করা যায়, দেরাদুন রাইস ছাড়াও। দেরাদুন রাইস দিলে একটু লম্বা লম্বা হবে চাল ভাজাটা। এইভাবে আমি ভেজে নিয়েছিলাম। আর একটা ডিশের ওপর আমি টিস্যু পেপার দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা শোক করে নেয়। এইভাবে আমি সব চালগুলো ভেজে নিলাম। অল্প অল্প করে দিয়ে ভাজলে ভালো, চালটা ভালো করে ভাজা যায়। তাহলে আমি একটু বেশি করে দিচ্ছিলাম, মানে আমি তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে যাতে হয়ে যায় সেই কারণে একটু বেশি করে করে দিচ্ছিলাম। অল্প করে ভাজলেই বেশি ভালো হয়। এবার আমি এক বাটি বাদাম ভেজে নিলাম। চাল ভাজার সাথে বাদাম ভাজা দিয়ে খেতে ভালো লাগে। বাদামটাও আমি ঠিক ওইভাবেই ভেজে নিলাম। খুব বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই তেলের মধ্যে, 1 মিনিটও লাগে না। তেলটা হিট থাকলে 1 মিনিটও লাগে না, হাফ মিনিটেই ভাজা হয়ে যায়। এবার আমি কটা কারি পাতা ভেজে নিলাম। চিড়ে ভাজার মধ্যে দেখবে দোকানে কিনতে পাওয়া যায় কারি পাতা থাকে, কারি পাতা দিলে খেতে ভালো লাগে। তো আমি কারি পাতাটা ওই তেলের মধ্যে ডুবিয়ে দিলাম।
এবার আমি 4টে শুকনো লঙ্কাও ভেজে নিলাম তেলটার মধ্যে। এবার পরিবেশন করে দিলাম। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক।